বুলে কেউ বিছানায় বসে খাবার খাবেন না তাহলে এই তিনটি বিপদ আপনাকে ভোগ করতেই হবে মৃত্যুর আগে একবার হলেও এই তিনটি বিপদ আপনার সংসারে আসবে যাদের বিছানায় বসে খাবার অভ্যাস তা

সর্বপ্রথম সে অসুবিধা ও বিপদ লেগে থাকে তা হলো কারণে অকারণে স্বামী স্ত্রীর ভেতরে জর্গা বিপদ লেগে সকলের ঘরেই খারাপ বা ভালো জিন উভয় রয়েছে কিন্তু জিনগুলো এই সকল মানুষকে খুব দ্রুত প্রভাবিত করতে পারে যারা বিছানায় বসে খাবার খায় যে বিছানায় আপনি মিলন করেন বিশ্রাম করেন সেই বিছানায় বসে খাবার খেলে শয়তানের বদনজর লাগে এবং সংসারের জোর বই জামিলা লেগেই থাকে দুই নম্বরে যারা বিছানায় বসে খাবার খায় তাদের ঘরে সব সময় কেউ না কেউ অসুস্থ হয়ে থাকে আগে বলেছি বিছানায় আপনি মিলন করেন যে বিছানায় আপনি বিশ্রাম করেন সেই বিছানায় যদি খাবার খান তাহলে শয়তানের বদ আপনার ও আপনার পরিবারের সদস্যদের উপর পড়ে যার কারণে সংসার থেকে রহমত উঠে যায় এবং সব সময় অসুখ বিসুখ লেগেই থাকে যা যাদের বিছানায় বসে খাবার খাওয়ার অভ্যাস রয়েছে তারা অবশ্যই এই বিষয়টি ত্যাগ করবেন আমার জন্য নয় আপনিও আপনার পরিবারের ভালোর জন্যই বললাম মানবেন কি মানবেন না সেটা একমাত্র আপনার একান্ত ব্যক্তিগত বিষয় যারা বিছানায় বসে খাবার খায় তাদের সংসারে ঘন ঘন জর্গা বিভেদ হতেই থাকে কোনো কারণে বা অকারণে ছোট ছোট বিষয় নিয়ে খারাপ পরিস্থিতি সৃষ্টি হয় নাম্বার তিন যারা বিছানায় বসে খাবার খায় তাদের বাসায় যতই টাকা আসুক না কেন সেই টাকার বরকত হয় না তাদের টাকা কোথাও না কোথাও বাড়তি খরচ হয়ে যেতে থাকে এক এই ধরনের ব্যক্তিদের উপর উপর থেকে থেকে আল্লাহর আল্লাহর রহমত উঠে যায় এবং দেওয়া রহমতের বরকত তাদের উঠিয়ে নেওয়া হয় পবিত্রতা ইমানের অঙ্গ এবং যে খাবার আপনার জীবন বাছায় সেই খাবার অবশ্যই আপনার পবিত্র স্থানে বসে খাওয়া উচিত খাওয়ার জন্য আলাদা ঘর বানানো উচিত বা রুম বাছাই করা উচিত বিশেষ করে অবশ্যই ডাইনিং বসে বা ফ্লোর বসে বসে খাবার খাবার কিন্তু না। যারা বিছানায় তাদের সংসারে এই তিনটি বিপদ লেগেই থাকে যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই মিলিয়ে দেখবেন বিছানায় বসে খাবার খেলে এই তিনটি বিপদ আপনার সংসারে আসবে এবং কারো কারো সংসারে হয়তো এই তিনটি আলামত চলমান আমরা অনেকেই আছি অভ্যাসগত কারণে ঘুমানোর বিছানায় খাবার খাই এটা একদম করা উচিত না এবং যদি আপনার ভেতরে এই ধরনের সমস্যা বা অভ্যাস থেকে থাকে অবশ্যই তা পরিহার করবেন আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন আমিন বেশি কথা না বলে আপনাদের জানিয়ে দেব নারীদের কোন তিনটি ভুলের কারণে সংসার ভাঙার মূল কারিগর এক নম্বর হচ্ছে অতিরিক্ত যে প্রিয় দর্শক অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন প্রত্যেকটি একটি সমস্যা থাকে নারীদের অতিরিক্ত যেদের কারণে দশটি সংসারের মধ্যে নয়টি সংসার ভেঙে দেয় নাম্বার দুই যে ভুলটি মেয়েরা সব সময় করে থাকে সেটি হলো স্বামীর সাথে তর্ক করা নাম্বার তিন কারণটি হলো বাবার বায়ের উপরামর্শ